আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংস্কার ছাড়া কোনো নির্বাচনে গেলে সেটা আরেকটা ফেসিবাদের জন্ম দিবে বলেছেন জামায়াতে ইসলামীর এক নেতা, তার নাম মিয়া গোলাম পরওয়ার। তিনি জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল। বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচনে গেলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের উদ্যোগ নিয়েছেন সে ব্যাপারে চূড়ান্ত এবং সম্মিলিত সব দলের অংশগ্রহণমূলক সংস্কার না হলে পরবর্তী সরকার আওয়ামী লীগের মতোই ফ্যাসিবাদী হয়ে উঠবে, সেটাই তিনি আশঙ্কা করছেন। এবং সেই সময় জাতীয় মুক্তি হবে না, আবারও সেই ফ্যাসিজমের জন্ম নেবে এই বাংলাদেশে এবং সেই নির্বাচন আরেকটা ফেসিবাদের জন্ম দিবে। শনিবার একুশে জুন সকালে যশোর জেলায় রোকন শিক্ষা শিবির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি। মিলা মিয়া গোলাম পরওয়ার বলেন, দেশের স্বার্থে, জাতির স্বার্থে স্বাধীনতার চুয়ান্ন বছরে রাষ্ট্রীয় কাঠামো গঠন করতে আমরা ব্যর্থ হয়েছি, এর জন্য রাজনীতিবিদরাই দায়ী। তিনি বলেন, মীমাংসিত ইস্যুকে সামনে এনে জাতিকে বিভক্ত করার ষড়যন্ত্র থেকে রক্ষা করার জন্য আগামী নির্বাচনে ষড়যন্ত্রকারীদের পরাজিত করতে হবে। এদিন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা জামায়াত আমির অধ্যাপক গোলাম রসুল। বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্যরা। আরও বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা।